আলহামদুলিল্লাহ, আমি আজকে ডাটা শাক ভাজি করবো। আমি ডাটা শাকটা আগে বাইসে বাইসা তো সিদ্ধ করছিলাম, আপনাকে ওই ভিডিওটা দিতে পারি নাই। মানে একলা একলা আমি আবার ভিডিও ভিডিও করতে পারি না, পোলা আমার সামনে না থাকলে পারি না। এই যেভাবে সিদ্ধ করছিলাম, এখন বাগার দিয়ে হয়। পেঁয়াজ রসুনটা ভাজা হলে আলাদা মতে দিয়ে দেবো। আর আমি এটা সিদ্ধ করার সময় পেঁয়াজ মরিচ সবই দিয়ে দিছিলাম, লবণ অনেক খালি বাগাটা দিয়ে এক লাড়ে নামাই ফেলাম। ভাজা হয়ে গেছে আল্লাহর রহমতে, দিয়ে পুরো জালটা বেশি বাড়াই না, আসলে খেয়াল করি না। তারপরেও আল্লাহর রহমতে ওখানে মাঝখানে যেই চাই তরকারির আলু পেঁয়াজ যে দাম বাড়ছিল, তখন আমার মতন মানুষের চলাটা খুবই মুশকিল আসছিল। আল্লাহর কাছে লাখো কোটি বার শুকরিয়া, এখন সব জিনিসের দাম একটু কমছে। একবারে গরিব যারা আছে হ্যাঁ নিয়ে মনে করেন তাহারা আত্মাইতে মানুষের কাছে খাইতে পারে, আর মধ্যবিত্ত যারা আছে হ্যাঁ যে কি উপায়, একমাত্র যারা এই দুনিয়াতে বাস করতেছে তারাই জানে। কারণ ওরা কি কাছে হাত পেতে চাইতেও পারে না, কেউ মনে করেন কিছু দেয়ও না, মনে করে ভালোই তো আছে। কিন্তু তারপর আল্লাহ যা হয় আল্লাহর কাছে লাখ কোটি বার শুকরিয়া জানাই। কারণ আজ থেকে আরো ষোলো বছর আগে তিনজন পোলাপান নিয়ে জীবনের সাথে যুদ্ধ করে এই পর্যন্ত আল্লাহ আনছে আনছি, ওখানে আল্লাহর ইচ্ছা। কারণ একটা মা আজকাল বাজারে হয়তো তিনটা, আমার ছেলেটার আর বড় মেয়েটার লেখাপড়া করাইতে পারি নাই, কারণ একলা ঘরে বসে দর্জি কাজ করে ঢাকাতে মনে করেন ঘর ভাড়া দিয়া খাইয়া বাঁচা যায় না। তারপরে খোদার কাছে কই যে আল্লাহ তুমি হয়তো বড় ভাইয়া যতটুকু সামর্থ্য আল্লাহ দিচ্ছে ততটুকুই করছি। তারপরে ওকে চলার মতো যেটুকুই করছে হয়তো নিজেরা চলতে ফিরতে পারে, এতটুকু একবারে মূর্খ নাই আল্লাহ রহমতে। কি আল্লাহ, হয়তো পেশা করতে পারতে আমার শাকটাও আল্লাহ রহমতে হয়ে গেছে গা।
লবণ টবণ তো দেখতে পারবো না, তারপর সেদ্ধটা আমি দিয়েছিলাম, আর একটুখানি দিয়ে দিই। আল্লাহ আমার এমন একদিন গেছে হয়তো পোলাপান নিয়ে দুপুরে খাওয়াইলে টেনশন করছি, রাত্রে আবার আবার সামনে কি দেবো। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, হয়তো আল্লাহর কাছে দোন আছে, আল্লাহ চাইলে তার বান্দারা কোনো সময় অনাহারে রাখে না, একভাবে না একভাবে খাওয়াই রাখছি, আল্লাহ খাওয়াইছে, আমি খুশিলাম। মানুষ এককাল অনেক পরিশ্রম করলে মনে করেন বয়স একবার অর্ধেকের বেশি হয়ে গেলে তখন ওই খাটনিরা ওই সময় আর কি করে। রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে মনে করেন আঠারো ঘন্টায় এই মেশিন চালাইতে পারে। এই পোলাপানের মুখে করা ভালো মতো কটা খাওয়ানোর লেগা। আর আজকে অনেকই অসুস্থ, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ রাখে, আল্লাহ যত অসুস্থ দাও তুমি ধৈর্য ধরার শক্তি দিও, যে কদিন তুমি হায়াতে বাঁচিয়ে রাখো, হয়তো আমার চলার মতো তো ঠিক দিও আল্লাহ, ঘরে হালাইতিও না, এটাই কই জানি যে কদিন আল্লাহ আমার বাসায় জানি নিজেরটা নিজে আইডা চলা কাম কাজ করে খাইয়া পরে পরে যাইতে পারি, এই আল্লাহর কাছে সবসময় কই। আমার শাকটা হয়তো হয়ে গেছে না, নামাই হলাম, হয়তো আমার কথায় দেখবেন না, তো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তায় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখেন। এই আলহামদুলিল্লাহ, এই জন্য আমার শাকটা আল্লাহর রহমতে কালার অনেক সুন্দর হয়েছে। হয়তো এটি তো সবাই রাঁধতে পারেন, তারপর আপনাকে দেখাই, হয়তো মনের অনেক কষ্ট আছে, কষ্টগুলো হয়তো শেয়ার করি। এই হয়তো ভালো লাগলে ভিডিওটা হয়তো আপনারা দেখে মনে ছিল লাইক সাবস্ক্রাইব শেয়ার করেন, আর যদি না মনে চায় তাহলে আর কিছু করার নেই, কারণ কইতে কইতে মুখ ব্যথা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।